আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, বিকেলের আড্ডায় সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সবাই একটু দ্রুত জয়েন করে ফেলেন। যারা ফ্রি আছেন সবাই একটু দ্রুত জয়েন করে ফেলেন। চলে এসেছি আপনাদের বোন লাইভে। সবাইকে আপু লাইভে স্বাগতম। যারা যারা ফ্রি আছেন তারা একটু দ্রুত জয়েন করে ফেলেন। সবাই কই? চলে আসছো? কি অবস্থা? সিদরাতুল ভালো আছো? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। ভালো আছো বোন? এখনো কি খালার বাড়িতেই আছো নাকি? হাই হ্যালো, এখনো খালার বাড়িতে সিদরাতুল? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখনো কি খালার বাড়িতেই আছো নাকি? চলে যাব এখন। কতদিন যাবত আছো খালার বাড়িতে? খালার বাড়িতে কতদিন যাবত তুমি? মামনিরা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। খালার বাড়িতে কতদিন যাবত আছো? অনেকদিন যাবতই বলতেছো বেড়াতে আসছি। আচ্ছা 3 দিন হয়েছে। ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। স্কুল কি বন্ধ নাকি? স্কুল বন্ধ? সবাই একটু দ্রুত জয়েন করে ফেলেন। সেটা তো তুমি জয়েন হয়েছো কিন্তু লাইক ডান করো নাই। লাইকটা একটু ডান করে দিও কেমন?
ও, স্কুল খোলা রেখে আসছো? স্কুলটা খোলা রেখে আসছো? আমি নর্মালি স্কুল খোলা অবস্থায় কোথাও যেতাম না। সিদরাতুল লাইক ডান করনি, 3 দিন হয়েছে তাই। দুপুরে খালার বাড়িতে কি খাওয়া দাওয়া করলাম? খালা কি খাওয়াইলো বলো? কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ ভালো আছি। এসকে আর নাদিন ভাই, নাদিম না নাদিনী বুঝি নাই, নামটা একটু বুঝায় বলেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এসকে নাদিম ভাই আপনি ভালো আছেন? কোথা থেকে জয়েন করেছেন একটু জানাবেন। বাই বাই, আমি চলে যাচ্ছি বাড়িতে। ঠিক আছে, গুড লাক। আর তোমার খালার বাড়ি থেকে তোমাদের বাসা কতটুকু দূরে? তোমার ওই পিচ্চি খালাতো বোনটা ভালো আছে, যে সেদিন আমার লাইভটা দেখেছিল? কি করেন? নামাস্তে। কে এটা? শ্রিয়ান আশা নাকি শ্রিয়ানা? শ্রিয়ানশা আপু কোথা থেকে জয়েন করেছেন? আচ্ছা, আচ্ছা ঠিক আছে। শ্রিয়ানশা আপু কোথা থেকে জয়েন করেছেন? তারপর দুপুরে খাওয়া দাওয়া করেছো সিদরাতুল? সবার দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট? আজকে আমি দুপুরবেলা শুইনি, তো ভাবলাম একটু লাইভে যাই, কারণ রাতের বেলা আবার নাও যেতে পারি, সেজন্য রাতে এখন ঠিকঠাক টাইম পাওয়া হয় না আসলে, আমার একেবারে টাইম করতে পারতেছি না। আচ্ছা, লিখেছে আমি গোল, বুঝিনি, বুঝিনি রে কলিজার বোন। যাই হোক, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিন কেমন? কাছের মানুষ দূরে থুইয়া। আপু একটা বলবো, উত্তর দেবেন প্লিজ। কি কি বলবেন? কি একটা বলবেন?
আমি সিলেট থাকি, কলিজার আপা, আমি হিন্দু। ও আচ্ছা, ঠিক আছে, নো প্রবলেম। যার যার ধর্ম তার তার কাছে, এটা কোনো কথা না। অনেক ধন্যবাদ জয়েন করার জন্য। স্ক্রিনে ডবল টাচ করে আপু একটু লাইকটা ডান করে দিবেন, কেমন? স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইকটা ডান করে দিবেন। আচ্ছা, স্বপন ভাই কি বলতে চাচ্ছেন সেটা বলেন। স্বপন মৃধা কি বলতে চাচ্ছেন? আমার শ্বশুরবাড়ির লোকজন সব মৃধা, আবার মৃধা বাড়িতে বিয়ে হয়েছে, যদিও আমি মোল্লা বাড়ির মেয়ে। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে দিন যারা যারা জয়েন হয়েছেন, কেমন? আমি লাইক করে দিয়েছি, অনেক ধন্যবাদ। যারা এখনো লাইকটা ডান করেননি তারা প্লিজ একটু লাইকটা ডান করে দেন, কেমন? যারা এখনো লাইকটা ডান করেন নাই শুধু তারা একটু লাইকটা ডান করে দেন, কেমন? যারা এখনো আমার চ্যানেল ভিজিট করে নাই তারা একটু ভিজিট করে দেখবেন। হ্যাঁ, আমি Ruma Special রুমা, আমি আপনাদের জন্য ফানি ভিডিও মেক করে থাকি। যারা যারা ইতিপূর্বে আমার ভিডিও দেখেছেন তারা অবশ্যই আমাকে চিনেন, আর যারা এখনও আমার ভিডিও দেখেননি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু ভিজিট করবেন। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। রিমন মোল্লা, আপনি ভালো আছেন? আপু আপনি এত পর্দায় থাকেন তাহলে লাইভ করছেন কেন? শালীনতার সাথে লাইভ করছি, নিজের চ্যানেলের গ্রোথের জন্য লাইভ করছি, ঠিক আছে? লাইভ করলে যে মানে শালীনভাবে চলা যাবে না সেটা না। আর আমি তো ফুললি পর্দাও করছি না। হ্যাঁ হ্যাঁ, কেন কি হচ্ছে বলো আমাকে। আচ্ছা যাও খেলো, দেখবো না আমি পরে। সবাই একটু কমেন্ট করেন, একটু লাইক ডান করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, একটু লাইক ডান করেন, কেমন? কথা বলো না বলো বন্ধু, চিরদিন পাশে পাশে রইব। আমি অভাগিনী শুধু যে তোমারই, চিরদিন তোমার পাশে রইব।
আচ্ছা, আপনার স্বামী খুব ভালো। আমার স্বামী খুব আচ্ছা, আপনার স্বামী খুব ভালো। আমার স্বামী খুব ভালো, সব কাজে হেল্প করে। আমাদের পূজায় আর 1 ঘন্টা বাকি, তাই নাকি? কি পূজা? কালী পূজা? কালী পূজার কথা বলতেছেন? বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় ব্রাহ্মণ হয়ে ছাদেই হাত বাড়াই, ঝলসে যাব জানি, মানছে না মনে খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকে ছুতে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। এই জনমে পাই বা না পাই পর জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। তাই আপু ভালো আছো? আচ্ছা, আপনার বুঝি নাই। তাই আপু কি অবস্থা? আচ্ছা, কাপড় গলার কণ্ঠ খুব সুন্দর, thank you. আচ্ছা আপু, আপনি তো মৃধাবাড়ির বউ, মানে আমাদের বউ, তাই না? আপনাদের ভাবি বলা যায়, আপনাদের বউ না, আপনাদের ভাবি মানে বংশীয় বউ। আপনার গলা অনেক সুন্দর, thank you. আচ্ছা, এখন আপনার গান শুনে আপনার প্রেমে পড়ে গেছি, তাই নাকি? সমস্যা নাই তাই আপু, পড়তেই পারো, আপুর প্রেমে পড়াই যায়, আপুর প্রেমে পড়াই যায়। কি স্বপ্ন দেখাইলাম ভবে, দয়াল ভবের মায়ায় রইলাম ডুবে। স্বপ্ন দেখা, জুতা পরো না, জুতা পরো না, জুতাগুলো আবার বিক্রি করে দিব না। আমাদের পূজা, ও আচ্ছা ঠিক আছে। আমার সেই স্বপ্ন কি মিথ্যা হইতে পারে রে, তুই সে আমার মন। সবাই একটু লাভ লাইক দিয়ে দেন। আচ্ছা, আপনার গলা অনেক সুন্দর, thank you. এখন আপনার গান শুনে আপনার প্রেমে পড়ে গেছি, এগুলো পড়েছি। আমাদের পূজা। আচ্ছা, শ্রিয়াংশা আপু, আপনাদের কি কালী পূজা? আচ্ছা, ধন্যবাদ ভাবি। কিসের জন্য ধন্যবাদ? স্বপন ভাই, কিসের জন্য ধন্যবাদ? আচ্ছা, আমাদের একটি পূজা আছে যা সন্ধ্যাবেলায় করতে হয়। আচ্ছা, মোমবাতি জ্বালাতে হয়। ওকে, বুঝতে পারছি। ওকে ওকে ওকে, আপনাদের তো অনেক নিয়ম কানুন। আচ্ছা, জয় জয় শিল্প জয়। আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে। আসলে যার যার ধর্ম একেবারেই তার তার। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না মন মাঝি খবরদার। 3.5 হাত জুতা পরিস না, না? নৌকার খাঁচা মন মাঝি রে, ঘন ঘন জোড়া। সে নৌকা খান বাইতে আমার রে মন মাঝি রে, আর হইল গৌরা রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না মন মাঝি খবরদার। আচ্ছা, আপনি মৃধা বাড়ির বউ, সেজন্য ধন্যবাদ ভাবি। ও আচ্ছা, তাই, এজন্য। আচ্ছা ঠিক আছে, কিন্তু স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করেন না, এটা কোনো কথা? আপনি আমার শ্বশুরবাড়ির এলাকার লোক হয়ে যদি এটা না করেন, আমার কষ্ট হয় না? আচ্ছা, হুজাইফা ইসলাম লিখেছে, কিতা লিখছেন আপু? হুজাইফা আপু কোথা থেকে জয়েন করেছেন একটু জানাবেন, ঠিক আছে? বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমারে বলো না। বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। হায় গো, বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। কি আগুন জ্বালাইছে বন্ধে গো, সখী অন্তরের বেদনা। জল ঢালিলে দ্বিগুণ জ্বলে, নেভাইলে নেভে না। হায় গো, জল ঢালিলে দ্বিগুণ জ্বলে।